আজকে আমাদের 11 বছর পূর্তি, যে আমাদের স্বস্থ ভারত, বিকশিত ভারত আর মোদিজির 11 বছর পূর্তি, যে আমাদের ভারতবর্ষের বিকশিত হয়েছে। আজকে ভারতের বর্তমান পরিস্থিতি আর 1947 সালের পর থেকে 73 বছরের, 72 বছরের রাজনীতিতে তারা ভারতবর্ষের জন্য কী করেছিলেন, আর 11 বছরের মোদিজির নেতৃত্বে আমাদের ভারতবর্ষের কী বিকাশ ঘটেছে, সেটা আমরা সরাসরি প্রেস মিটের মাধ্যমে, আমরা জেলার প্রোগ্রামের মাধ্যমে সেটা আমরা বিকাশ করে দেখিয়েছি। এবং আমাদের রাজ্য থেকে দুজন প্রতিনিধি এসেছেন, তারা এই প্রেস মিটটা খুব সুন্দরভাবে তারা দিবেন। আমি আমার জেলায় প্রেস মিটের মাধ্যমে আমরা যে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, সামরিক অবস্থা যে জায়গায় আজকে পৌঁছে দিয়েছে, গোটা বিশ্বের আজকে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষের 11 বছরের মধ্যে আজ মোদিজির নেতৃত্বে কোথায় পৌঁছে দিয়েছে ভারতকে, এই সম্বন্ধেই আজকে আমাদের প্রোগ্রামের প্রেস মিটের বার্তা ছিল।
নেতৃত্বে বিগত 11 বছরে ভারতবর্ষ কতটা শক্তিশালী হয়েছে, কতটা এগিয়ে গেছে, দেশের উন্নতি কতটা হয়েছে, সেই বিষয় নিয়ে জনগণের সামনে আমাদের এই যে অ্যাপিল, জনগণের সামনে আমরা যে আবেদন রাখব, তারই পরিপ্রেক্ষিতে আজকের এই প্রেস মিট। আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলার বলছেন সাথে নিয়ে রাজ্য থেকে প্রতিনিধি দুজন, আমি সুজিত দাস এবং আমার সতীর্থ জেলা সভাপতি প্রাক্তন ঘোষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, প্রত্যেকে আমরা এই প্রেস মিট করছি এবং 11 বছরের শাসনকালে কতদূর এগিয়েছে সামরিক ক্ষেত্রে, অর্থনীতিতে, বিদেশ নীতিতে এবং অভ্যন্তরীণ নিরাপত্তা, দেশের স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা, ইনফ্রাস্ট্রাকচার, প্রত্যেকটা বিষয় আমরা আমাদের পেশাজীবীদের সামনে তুলে ধরেছি এবং এই সমস্ত বিষয়গুলো দেশবাসীর কাছে আমরা আগামী দিনে বিভিন্ন ছোট মিটিং বৈঠকের মাধ্যমে তুলে ধরব। এই প্রেস মিটের মাধ্যমে আমি সেই বার্তাই দিতে চাইছি।
আজকে ভারতবর্ষের যে ডিফেন্স সিস্টেম, যেভাবে পাকিস্তানকে জঙ্গি কার্যকলাপের জন্য, জঙ্গি মদতদাতা পাকিস্তানকে, পাকিস্তানের ভিতরে 100 কিলোমিটার ভিতরে ঢুকে যেভাবে জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। শুধু তাই নয়, পাকিস্তানের যে সেনারা, জঙ্গি মদতদাতা সেনারা, তারা ভারতীয় সেনাদের, ভারতীয় নাগরিকদের ওপরে যেভাবে হামলা শুরু করেছিল, ভারত চোখে চোখ রেখে প্রত্যেকটা তাদের ছোড়া অস্ত্র, মিসাইল ভারতবর্ষের মাটিতে ঠেকতে দেয়নি। এবং পাকিস্তানকে যোগ্য জবাব, বিগত দিনে যেভাবে জঙ্গি কার্যকলাপ ভারতবর্ষকে হানা দিয়েছিল, আগামী 25 বছরও তারা ভাববে কি ভারতবর্ষের ওপর আর জঙ্গি হানা আনা যায় কি না। কারণ যে আঘাত পেয়েছে, আগামী 25 বছর তারা সোজা হয়ে দাঁড়াতে পারবে না। এটা যেমন প্রত্যেকটা ভারতবাসীর কাছে গর্ব, দেশের একই গর্ব পৃথিবীর বুকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে স্বামীজি বলেছিলেন, আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তা প্রমাণিত। আজকে আপনি ভাবুন কিভাবে শিক্ষা থেকে স্বাস্থ্য, কৃষি থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে যে দ্রুত গতিতে উন্নয়ন এগিয়ে যাচ্ছে। আজকে 10 বছরের তুলনা যদি আপনি করেন, দেশ স্বাধীনের পর মাত্র 16টা আইটিআই ছিল, আজকে 10 বছরে সাতখানা আইটিআই করেছে নরেন্দ্র মোদী। এইমস কটা ছিল? এইমস 13টা ছিল দেশ স্বাধীনের পর থেকে। আজকে সাতখানা বাড়িয়েছে এই 10 বছরে। আপনি বার্ষিকভাবে পার্সেন্টেজ ফেলেন, তারা জিরোতে আসবে, মানে 1%-এ আসবে উন্নয়নে। আজকে সমাজের যে মা বোনেরা এবং যুবকদের যেভাবে মুদ্রা লোন, উজালা যোজনার মাধ্যমে আমূল পরিবর্তন এনেছে।
আজকে পরিবেশকে বাঁচার জন্য যে পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার, পৃথিবীকে পথ দেখিয়েছে। আজকে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকের ভারত শ্রেষ্ঠ ভারত, নতুন ভারত, বিকশিত ভারত। এটা আপনাদের মাধ্যমে আমরা যে প্রেস মিট করছি, এটা শুধু প্রেস মিট না, এটা খতিয়ান তুলে ধরছি। আজকে 11তম প্রেস মিট, 11 বছরে প্রতি বছর আমরা উন্নয়নের খতিয়ান তুলে ধরার যে সাহস রেখেছি, এটা অন্য দল আর পারে না। এটা একমাত্র ভারতীয় জনতা পার্টিই পারে। যেটা বলে সেটা করে দেখায়, আর করে দেখায় বলে সৎ সাহস নিয়ে প্রতি বছরের শেষে প্রেস মিট করে আপনাদেরকে খতিয়ান, উন্নয়নের খতিয়ান তুলে ধরে।
এই মুর্শিদাবাদ জেলাতেও তো কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রজেক্ট, যেমন বিভিন্ন স্টেশনগুলো নতুনভাবে রূপায়িত করা হচ্ছে। এর পাশাপাশি ফরাক্কায় দ্বিতীয় সেতু শেষের দিকে।
আজকে জাতীয় সড়ক হতে পারে, আজকে আমাদের রেল হতে পারে, আজকে কৃষি দপ্তরে, আজকে হসপিটাল, শিক্ষা, স্বাস্থ্য, আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনা হতে পারে, গ্রামীণ যে কোনো দপ্তর হতে পারে, কয়েকশো গুণ, কয়েকশো গুণ দ্রুততার সাথে উন্নয়ন, কয়েকশো গুণ। মুর্শিদাবাদে আপনি নিজেই বললেন কয়েক কিলোমিটার তৈরি হচ্ছে। আজকে ফরাক্কার মতো স্টেশন, রেল স্টেশন, জঙ্গিপুরের মতো রেল স্টেশন আপনি দেখলে চমকে যাবেন। এটা আমরা কলকাতার বুকে হয়তো দেখতাম দু তিনটে, দিল্লি, রাজধানী বোম্বে কিংবা কলকাতা। আজকে সেই ধরনের স্টেশন প্রতিটা জেলাতে দুটো, তিনটে, চারটে করে করেছে। এটাই তো আমাদের গর্ব। এটারই এই খতিয়ান তুলে ধরার জন্যই তো আজকের প্রেস মিট। কাজের মাধ্যম দিয়ে যে প্রতিশ্রুতি নরেন্দ্র মোদী দিয়েছিল, করে দেখিয়েছে। আজকে নতুনভাবে এই ভারতীয় জনতা পার্টিকে আমাদের যে রাজনৈতিক আমরা মানুষকে প্রতিশ্রুতি দিই, সেটা 100% আমরা সেই প্রতিশ্রুতি আমরা পালন করতে সার্থক হয়েছি। আগামী দিনে আপনারা আরও দেখতে পাবেন কি এই ভারত যে পৃথিবীর চার, মানে চতুর্থ স্তম্ভ, আমাদের স্থান দখল করতে পেরেছি। আগামী দিনে হয়তো স্বামীজির কথায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, সেটাই হতে চলেছে, সময়ের অপেক্ষা।
পরিবর্তন করে নিজেদের নামে চালাচ্ছিল। তারপরে সংসদে আমাদের নরেন্দ্র মোদী মন্ত্রিসভার অন্যতম সদস্য, যিনি গ্রামীণ উন্নয়ন ক্ষেত্রে এটা বেশি হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার আবাস যোজনা এই বলে চালানো হচ্ছিল। আরও অনেক কিছু প্রকল্প যেগুলো প্রত্যেকটাকেই মমতা নকল করে নাম দিয়ে দিচ্ছিল। তো আমাদের কেন্দ্রীয় মন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় এর সমালোচনা করেছিল এবং রাজ্যকে চাপ দেওয়া হয়। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে, অন্য কিছু বলতে যাব না আমি, প্রধানমন্ত্রী আবাস যোজনা যে সমস্ত দেয়ালে লেখা হয়েছিল রাজ্য সরকারের নামে, সেগুলোকে মিটিয়ে পরবর্তীকালে কেন্দ্রের চাপ দেওয়ার পরে রাজ্য সরকার বাধ্য হয়েছে সেগুলো প্রধানমন্ত্রী আবাস যোজনা এই নামকরণ আবার করে দিতে। কেন্দ্রীয় সরকার নির্দিষ্ট বাজেট বরাদ্দ রাজ্যের কাছে পাঠিয়ে, রাজ্য নির্দিষ্ট অঙ্কের টাকা পায়, সেটা ইউটিলাইজ করা রাজ্যের দায়িত্ব। কিন্তু রাজ্য সরকার কেন্দ্রীয় টাকা ঠিকভাবে ব্যবহার করতে পারছে না, জেলা পরিষদ থেকে টাকা ঘুরে যাচ্ছে। এর জন্য সম্পূর্ণভাবে রাজ্য সরকার দায়ী, তাদের জেলা পরিষদ দায়ী, রাজ্যের মন্ত্রিসভা দায়ী এবং মুখ্যমন্ত্রী দায়ী। তাদের মানসিকতা পরিবর্তন করার সময় এসেছে। পশ্চিমবাংলাকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে নিজেদের এবং দোষারোপ। দিন পরিবর্তন হবে, বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে এই সরকারকে উৎখাত করবে, আমি এই আশা রাখছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।